অগ্রহায়ণ মাসে এই কয়েকটি সংকেত পেলে ভুলেও কাউকে জানাতে যাবেন না, বুঝবেন মা লক্ষ্মী আপনার গৃহে আগমন ঘটতে চলেছে। কারণ জ্যোতিষ মতে মা লক্ষ্মী ঘরে আসার আগে কয়েকটি শুভ সংকেত দেন, আজ যা বিষ্ণু পুরাণ থেকে আপনাদের এই পর্বে আমরা জানাবো। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আমাদের সকলেরই ইচ্ছা যে মা লক্ষ্মী আমাদের গৃহে এসে স্থায়ীভাবে অবস্থান করুন। মা লক্ষ্মী একদিকে যেমন ধন সম্পদের দেবী, আবার অন্যদিকে গৃহে স্থায়ী শান্তি ও সৌভাগ্যের দেবী। তাই আমরা প্রত্যেকেই চাই মায়ের কৃপা যেন আমাদের ওপর সদা সর্বদা থাকে, তিনি যেন আমাদের গৃহে সব সময় অবস্থান করেন। তিনি চঞ্চলা। একসময় দেখা যায় মা লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করে রয়েছেন অথবা মা লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করবেন তার বার্তা প্রদান করছেন, কিন্তু আপনি সেই সংকেতগুলি বুঝতে পারছেন না। আমাদের আজকের এই প্রতিবেদনটি একটু মনোযোগ সহকারে যদি শোনেন তাহলে মা লক্ষ্মী গৃহে আসার ইঙ্গিতগুলি সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা তৈরি করতে পারবেন। বিষ্ণুপুরাণ অনুযায়ী এই সংকেতগুলি হল, প্রথমত, মা লক্ষ্মী যে গৃহে আগমনের বার্তা দেন, অনেক সময় সেই গৃহের কোনো একজন সদস্য, হতে পারে আপনি বা আপনার পরিবারের অন্য কেউ, একটি পেঁচাকে সন্ধ্যা বা রাত্রিবেলায় দর্শন করছেন প্রায় প্রায়। বিষ্ণুপুরাণ মতে এই লক্ষণ মা লক্ষ্মীর আপনার গৃহে আগমনের শুভ সংকেত বহন করে। তবে এই পেঁচা যদি আপনি দিনের বেলায় দর্শন করেন তাহলে কিন্তু সেই সম্ভাবনা ক্ষীণ। সন্ধ্যাবেলায় অথবা রাত্রিরে দর্শন করলে তাহলে নিশ্চিত হয়েছেন যে মা লক্ষ্মী আপনার ঘরেই স্থায়ীভাবে আসতে চলেছেন। দ্বিতীয় শুভ সংকেতটি হল, শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। ঠিক ধরেছেন, হিন্দু ধর্মে শঙ্খের আওয়াজকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রায় যদি শাঁখের আওয়াজ শুনতে পান, তার অর্থ মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে আপনার ঘরে। তৃতীয়ত, খুব ভোরে বাড়ি থেকে বেরিয়ে যদি দেখেন কেউ ঝাড় দিচ্ছে, তাহলে আপনার খুশি হওয়ার যথেষ্ট কারণ আছে। আর এই জিনিসটি যদি প্রায় দেখছেন তাহলে নিশ্চিত হয়ে যান মা লক্ষ্মী আপনার গৃহে শুভ সংকেত নিয়ে প্রবেশ করছেন। কারণ পরপর এই দৃশ্য দেখার অর্থ আপনি মোটা টাকা রোজগার করতে চলেছেন। বন্ধুরা, ঘরে হঠাৎ করে কালো পিঁপড়ের আগমন হলে আপনার কি বিরক্তি হয়? এবার থেকে ঘরের কোণে কালো পিঁপড়ে দেখলে মোটেও বিরক্তি প্রকাশ করবেন না, কারণ কালো পিঁপড়ে আসলে অর্থাগমের সংকেত বহন করে বাস্তুর জন্য। কালো পিঁপড়ে যদি খাবারের দানা নিয়ে যায় এবং সেটি প্রায়ই আপনার বাড়িতে হচ্ছে, তাহলে সেই গৃহে লক্ষ্মীর আবির্ভাব হতে চলেছে। বাড়ির দেওয়ালে টিকটিকি তো হামেশাই থাকে, কিন্তু একই সঙ্গে একই জায়গায় তিনটে টিকটিকি থাকা অত্যন্ত শুভ অর্থ বহন করে সেই বাস্তুর জন্য। জ্যোতিষ অনুসারে এটিও মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত বহন করে, অর্থাৎ বুঝবেন আপনার জীবনে সুখ সৌভাগ্য আসতে চলেছে। রাতে ঘুমিয়ে স্বপ্ন আমরা কম বেশি সবাই দেখি, কিন্তু বিষ্ণু পুরাণ মতে যে স্বপ্নগুলি মা লক্ষ্মীর আগমনের শুভ সংকেত বহন করে তা হল ঝাঁটা, পেঁচা, কলসি, বাঁশি, হাতি, টিকটিকি, শাঁখ, সাপ অথবা গোলাপের স্বপ্ন আসন্ন অর্থ লাভের ইঙ্গিত দেয়। জ্যোতিষমতে স্বপ্নে ফনা তোলা সর্পদর্শন হলেও বুঝতে হবে শীঘ্রই আপনি প্রভূত অর্থ লাভ করতে চলেছেন। গাছে চড়ার স্বপ্নের অর্থ হল খুব দ্রুত সম্পদ লাভ হবে আপনার। এই স্বপ্নের অন্যতম ইঙ্গিত কেরিয়ারে আপনি দ্রুত উচ্চ পদে আসীন হতে চলেছেন। কোনো মেয়ে বা নারী আপনার স্বপ্নে নৃত্যরত অবস্থায় হাজির হলে বুঝতে হবে খুব তাড়াতাড়ি আপনি অর্থ লাভ করতে চলেছেন মা লক্ষ্মীর আশীর্বাদে। স্বপ্নে স্বর্ণালঙ্কার দেখার অর্থ গৃহে দেবী লক্ষ্মীর আগমনকে নির্দেশ করে। জ্যোতিষমতে স্বপ্নে ইঁদুরের দর্শন লাভ দেবী লক্ষ্মীর আগমনকে নির্দেশ করে। স্বপ্নে যে কোনো দেবতা দর্শন লক্ষ্মী দেবীর আগমনকে নির্দেশ করে। আপনার বাড়ির কার্নিশ বা ঘুলঘুলি অথবা বাস্তুর যে কোনো জায়গায় যদি পাখি বাসা বাঁধে সেটি অত্যন্ত শুভ, বুঝবেন ma laxmi আপনার গৃহে প্রবেশ করতে চলেছেন। তাই পাখি যদি আপনার বাস্তুতে বাসা বাঁধে তা নষ্ট করবেন না বা ভেঙে দেবেন না, কারণ এতে ma laxmi রুষ্ট হন। আপনি যদি স্বপ্নে মৌচাক দর্শন করেন তাহলে তা মা লক্ষ্মীর আগমনের শুভ বার্তাকে ইঙ্গিত করে। স্বপ্নে মা লক্ষ্মীকে স্বয়ং দর্শন করা অত্যন্ত শুভ। ধরেই নেবেন আপনার জীবন সুখ, ঐশ্বর্য, সম্পদে পরিপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, ma laxmi চঞ্চলা, তাই তার আগমনকে আপনার গৃহে চিরস্থায়ী করতে কয়েকটি নিয়ম মেনে চলুন। স্নানের পর প্রতিদিন নিষ্ঠা ভরে তার পুজো করুন। তার পায়ে একটি লাল ফুল অর্পণ করুন। ধান ও দূর্বা মা লক্ষ্মীর প্রতীক, তাই ধান দুর্বার অবমাননা কখনোই করবেন না। গৃহ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঘরে ঝুল জমতে দেবেন না। আপনার সদর দরজার বাইরেটি পরিষ্কার রাখবেন। জুতো সেলফ বা র্যাক ঢেকে রাখবেন। এঁটো কাটা ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। আপনার বাড়ির চালের পাত্র কখনোই খালি হতে দেবেন না। লবণ কাঁচের পাত্রে রাখবেন। লবণ যেন মাটিতে না পড়ে সে বিষয় নিশ্চিত করবেন। লক্ষ্মী থাকুক ঘরে ঘরে। জয় ma laxmi. বন্ধুরা, সবশেষে যে বিষয়টি জানাবো তা হলো, একটি গৃহে ধন সম্পদের সাথে সাথে সুখ এবং গৃহে শান্তি আসলে তবেই তার অর্থ পূর্ণরূপে মা লক্ষ্মীর সেই গৃহে আগমন। আর সেই কারণে ma laxmi অপছন্দ করেন মতো কাজগুলি, যেমন উচ্চস্বরে কথা বলা, গুরুজনদের অবমাননা করা এবং অযথা ঝগড়া বিবাদ একেবারেই সেই গৃহে করা যাবে না। তাহলে সেই গৃহ ma laxmi ত্যাগ করবেন। নিজের কর্ম কখনোই ভুলে গেলে চলবে না। মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবন সুখ, শান্তি, সম্পদ, ঐশ্বর্য, সৌভাগ্যে পরিপূর্ণ হয়ে উঠুক। সাথে এতটা সময় থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে। জয় ma laxmi.